নমস্কার, দেখছেন Calcutta News, আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌমজিৎ। শুরু করছি নিউজ অ্যাট 9। আর শুরুতে অবশ্যই নজর রাখতে হচ্ছে ভারতে। ভ্লাদিমির পুতিন তিনি এই মুহূর্তে ভারতেই রয়েছেন। আজ একাধিক কর্মসূচি রয়েছে তার। লোকমার্গে গতকালই দেখতে পাওয়া যায় তিনি পালাম বিমানবন্দরে অবতরণ করেন, তাকে স্বাগত জানান প্রধানমন্ত্রী Narendra Modi. দুদিন সফরে ভারতে রাশিয়ার প্রেসিডেন্ট এবং তারপরে আজ একাধিক কর্মসূচি রয়েছে তার, বৈঠকও করবেন বলে জানা যাচ্ছে। অত্যন্ত তাৎপর্যপূর্ণ রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তার এই ভারত সফর এবং দ্বিতীয়বার মোদি পুতিন একই গাড়িতে সফর, সেই ছবি দেখাচ্ছি আপনাদের। এর আগে আমরা দেখতে পেয়েছিলাম রাশিয়ায় গিয়ে পুতিনের সঙ্গে একই গাড়িতে সফর করেছিলেন প্রধানমন্ত্রী Narendra Modi. লোক কল্যাণ মার্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাসভবনে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তিনি রাত্রিবাস করেন। এরপর আজ একাধিক কর্মসূচি রয়েছে তার। আজ দিনভর একাধিক কর্মসূচি ভ্লাদিমির পুতিনের। আজ সকালে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ সারবেন। রয়েছে রাজঘাটে মহাত্মা গান্ধীর সমাধিতে শ্রদ্ধা জ্ঞাপন করবেন তিনি। পাশাপাশি পুতিন যোগ দেবেন 23তম ভারত রাশিয়া বার্ষিক সম্মেলনে। দিল্লি হায়দ্রাবাদ হাউসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকও সারতে পারেন জানা যাচ্ছে এমনটাও। আজ দিনভর একাধিক কর্মসূচি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। যোগ দেবেন 23তম ভারত রাশিয়া বার্ষিক সম্মেলনে। দিল্লি হায়দ্রাবাদ হাউসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে পুতিন বৈঠক সারবেন। স্বাক্ষর হতে পারে দ্বিপাক্ষিক সহযোগিতা সংক্রান্ত একাধিক চুক্তি, স্বাক্ষর হতে পারে প্রতিরক্ষা বিষয়ে একাধিক চুক্তি। আজ সকালে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে সাক্ষাৎ, এরপরে রাজঘাটে মহাত্মা গান্ধীর সমাধিতে শ্রদ্ধা নিবেদন, একাধিক কর্মসূচি, স্বাক্ষর হতে পারে দ্বিপাক্ষিক সামরিক চুক্তি। লিজের অঙ্ক $2 বিলিয়ন রাশিয়ার সাবমেরিন লিজ ভারতের হাতে। রাশিয়ার পরমাণু চালিত অ্যাটাক সাবমেরিন। ইতিমধ্যেই আপনাদের যেমনটা জানাচ্ছিলাম, একাধিক কর্মসূচি ভ্লাদিমির পুতিনের। আজ সকালে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ রয়েছে। রাজঘাটে মহাত্মা গান্ধীর সমাধিতে শ্রদ্ধা নিবেদন। এরপর ভ্লাদিমির পুতিন তিনি যোগ দেবেন 23তম ভারত রাশিয়া বার্ষিক সম্মেলনে। দিল্লি হায়দ্রাবাদ হাউসে প্রধানমন্ত্রী Narendra Modi পুতিন বৈঠক স্বাক্ষর হতে পারে। প্রধানমন্ত্রী এই একাধিক কর্মসূচি যেমন রয়েছে, পাশাপাশি প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকও সারতে পারেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, এমনটাও কিন্তু খবর পাওয়া যাচ্ছে। এই বিষয়ে আরো বিস্তারিতভাবে জানার চেষ্টা করব। প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত রয়েছেন আমাদের সঙ্গে। ইন্দ্রাণী, এই মুহূর্তে কি আপডেট রয়েছে?
দেখো, ভ্লাদিমির পুতিনের সাথে আজকে একাধিক কর্মসূচি রয়েছে প্রধানমন্ত্রী Narendra Modi র। এবং প্রথমেই আমরা যেটা জানতে পেরেছি যে পুতিন আজকে রাষ্ট্রপতি ভবনে যাবেন সকালে, সেখানে তাকে গার্ড অফ অনার দেওয়া হবে। তারপর সেখান থেকে তিনি সোজা যাবেন রাজঘাটে, সেখানে মহাত্মা গান্ধী, জাতির জনক মহাত্মা গান্ধী যে সমাধি আছে সেখানে তিনি পুষ্পস্তবক অর্পণ করবেন। সেখান থেকে সোজা চলে যাবেন হায়দ্রাবাদ হাউসে, সেখানে ভারত এবং রাশিয়া যে শীর্ষ সম্মেলন হবে সেই শীর্ষ সম্মেলনে দ্বিপাক্ষিক বৈঠকে অংশগ্রহণ করবেন তিনি। এই বৈঠকের পর আরো একটি একান্ত বৈঠক হতে পারে প্রধানমন্ত্রী Narendra Modi এবং রাষ্ট্রপতি পুতিনের। সন্ধ্যাবেলায় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর দেওয়া নৈশভোজে অংশগ্রহণ করবেন তিনি এবং তারপর সোজা সেখান থেকে পালাম বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা হবে তার গাড়ি এবং রাষ্ট্রপতি পুতিনের বিমান 9:30 নাগাদ ভারতের মাটি ছেড়ে উড়ে যাবে রাশিয়ার উদ্দেশ্যে। এখনো পর্যন্ত এই সময়সূচি আমরা সরকারিভাবে জানতে পেরেছি। এছাড়াও এর মাঝে যদি কোনো পরিবর্তন হয় সেটা কিন্তু পরবর্তীকালে জানানো হবে।
ধন্যবাদ ইন্দ্রাণী।